কি ঘটেছিল যখন পুনর্জন্মের ৯ বছর পর একটি মেয়ে মহাকুম্ভে পৌঁছালো এবং সেখানে একজন সাধুকে দেখে বলতে শুরু করলো যে এই লোকটি আমাকে হত্যা করেছিল। এই ঘটনার পুরো সত্য শুনলে আপনার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। ভিডিওটি শুরু করার আগে মহাদেবের প্রকৃত ভক্তরা ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এই ঘটনার শুরু হয় রাজস্থানের শিবপুর জেলা থেকে, যেখানে বাসন্তজি পরমার এবং তার স্ত্রী মীনাক্ষ পরমার বসবাস করতেন। বাসন্তজি নিজস্ব একটি ছোট ব্যবসা পরিচালনা করতেন, যা থেকে তিনি ভালো রোজগার করতেন এবং কোনো রকমে নিজের এবং মীনাক্ষীর জীবনযাপন চালিয়ে যেতেন। একদিন বাসন্তজি একটি সুখবর পান যে মীনাক্ষ গর্ভবতী। সুখবর শুনে বাসন্ত আনন্দে নাচতে শুরু করেন এবং পুরো ৯ মাস ধরে মীনাক্ষীর খুব ভালো যত্ন নেন। মীনাক্ষীর গর্ভ থেকে ৯ মাস পর একটি খুব সুন্দর কন্যা সন্তানের জন্ম হয়। বাসন্তজি এবং মীনাক্ষী তাদের মেয়েকে খুব ভালোবাসতেন এবং তার নাম রাখেন রিনা। রিনা ধীরে ধীরে বড় হতে থাকে। বাসন্তজি রিনাকে স্কুলে ভর্তি করান। ছোট থেকেই রিনা পড়াশোনায় খুব ভালো ছিল। সে সবসময় স্কুলে প্রথম স্থান অর্জন করত। কিন্তু ছোটবেলা থেকেই রিনার মনে জলের প্রতি এক অদ্ভুত ভয় ছিল। অনেকবার রাতে রিনা স্বপ্নে দেখত যে সে জলে ডুবে যাচ্ছে। মাঝে মধ্যে সে জোরে চিৎকার করত, আমাকে ধাক্কা দিও না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। যখনই সে কোনো নদী বা পুকুর দেখত, তার পুরো শরীর কেঁপে উঠত। বাসন্তজি অনেকবার বিভিন্ন ডাক্তারের সঙ্গে এই বিষয়ে অনেক কথা বলেন এবং রিনার চিকিৎসার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু ডাক্তাররাও রিনার সমস্যার কোনো সমাধান খুঁজে পাননি। বাসন্তজি এবং তার স্ত্রী রিনাকে নিয়ে খুব চিন্তিত থাকতেন, কারণ যখনই রিনা কোনো নদী বা পুকুর দেখত সে অজ্ঞান হয়ে যেত এবং তার শারীরিক অবস্থা হঠাৎ করেই খারাপ হয়ে যেত। তার আচরণ এমন ছিল যেন কেউ তাকে জোর করে নদীতে ঠেলে দিচ্ছে। দুজন স্বামী স্ত্রী বুঝতে পারছিল না যে রিনার মনে কি এমন ভয় রয়েছে যা তাকে এখনো কষ্ট দিচ্ছে। বাসন্তজি অনেকবার রিনার সঙ্গে কথা বলেন, কিন্তু রিনাও সে ভয়ের কারণ বলতে পারত না। সে শুধু বলতো, যখনই আমি নদীর সামনে বা জলের সামনে যাই, আমার মনে হয় যে কেউ আমাকে ঠেলে নদীতে ফেলে দেবে। ধীরে ধীরে কয়েক বছর কেটে যায়। এখন রিনা পুরো ৯ বছর বয়সী হয়েছে, কিন্তু এখনও তার মনে জলের প্রতি সেই ভয় রয়ে গেছে। যখনই সে জল দেখত তার অবস্থা অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়ে যেত। একদিন বাসন্তজি তার গ্রামের সবচেয়ে বড় সাধু মহাত্মার সঙ্গে কথা বলেন এবং রিনার এই ভয়ের বিষয়ে জানান। তখন সেই মহাত্মা বলেন, হয়তো এই মেয়ের মনে আগের জন্মের কোনো ভয় রয়ে গেছে যা তাকে এখনো ভীত করেছে। যেদিন সে তার আগের জন্মের সমস্ত কথা মনে করতে পারবে, সেদিন সে একটি একটি করে তোমাকে সবকিছু বলে দেবে। ঘটনাটা ঘটেছিল যার কারণে তার মনে এই ভয় সৃষ্টি হয়েছে। তবে ততক্ষণ পর্যন্ত তুমি একটি কাজ করো, 2000 সালে প্রয়াগরাজে শতাব্দীর সবচেয়ে বড় মহাকুম্ভ অনুষ্ঠিত হতে চলেছে। এই মহাকুম্ভ 140 বছর পর ফিরে এসেছে এবং যে কোনো ভক্ত এই মহাকুম্ভে একবার আস্থার ডুব দেয়, তার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যায় এবং তার সমস্ত কষ্ট এক ডুব দিয়েই দূর হয়ে যায়। তুমি তোমার মেয়ে এবং পরিবারের সঙ্গে সেই মহাকুম্ভে যাও এবং একবার তোমার মেয়েকে সেখানে গঙ্গা নদীতে শাহী স্নান করাও, তারপর দেখো তার মনে যে ভয় রয়েছে তা নিজে থেকেই চলে যাবে। বাসন্তজিও মহাত্মার কথাগুলি যথাযথ মনে করেন। তিনিও ভাবেন যে আমি আমার পরিবার নিয়ে মহাকুম্ভে যাব, মহাকুম্ভের সুবিধা নেওয়ার পাশাপাশি শাহী স্নানও হবে এবং সমস্ত সাধু সন্তদের আশীর্বাদে আমার মেয়ের মনে যে ভয় রয়েছে সেটাও দূর হয়ে যাবে। বাসন্তজি তার স্ত্রী এবং রিনার টিকিট কাটেন এবং কয়েকদিন পরই তিনি তার পরিবার নিয়ে প্রয়াগরাজ মহাকুম্ভে পৌঁছান। বাসন্তজি প্রয়াগরাজে রিনাকে নিয়ে অনেক সাধু সন্তদের কাছে যান এবং সমস্ত সাধু সন্তদের আশীর্বাদ রিনাকে দেওয়া হয়। রিনা এখন কিছুটা ভালো অনুভব করছিল। রাত কেটে যায়। পরের দিন শাহী স্নানের দিন। লক্ষ লক্ষ ভক্তের ভিড়। অসংখ্য সাধু সন্তদের সঙ্গে বাসন্তজি তার পরিবারকে নিয়ে শাহী স্নানের উদ্দেশ্যে এগিয়ে যান। যেই মুহূর্তে তারা গঙ্গা নদীর তীরে পৌঁছান, রিনার মনে প্রচণ্ড ভয় এবং অস্থিরতা সৃষ্টি হয়। বাসন্তজি রিনাকে বলেন, তোমার একেবারেই ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমার সঙ্গেই আছি, আমরা সবাই মিলে শাহী স্নান করব। কিন্তু রিনা যখন তার প্রথম পা জলের দিকে এগিয়ে দেয়, তখন তার প্রচণ্ড অস্থিরতা শুরু হয় এবং সেখানেই সে অজ্ঞান হয়ে যায়। তার শারীরিক অবস্থা খুব খারাপ হতে থাকে। তখন বাসন্তজি গঙ্গা নদী থেকে এক লোটা জল ভরে নিয়ে আসেন এবং সেই জল রিনার উপর ছিটিয়ে দেন। রিনা তখন আবার জ্ঞান ফিরে পায় এবং ভয়ে কাঁপতে কাঁপতে বলতে শুরু করে, আমাকে নদীতে ধাক্কা দিও না, আমি যদি নদীতে যাই আমি বাঁচতে পারবো না, আমাকে নদীতে ধাক্কা দিও না। সে জোরে জোরে এইভাবে চিৎকার করতে থাকে। তখন সেখানে পাশে থাকা এক অত্যন্ত সিদ্ধ ও অলৌকিক সাধু মহাত্মা এই পুরো ঘটনাটি দেখছিলেন। তিনি বাসন্তজির কাছে আসেন এবং জিজ্ঞেস করেন কি হয়েছে। বাসন্তজি সেই মহাত্মাকে পুরো ঘটনাটি জানান। তখন সেই মহাত্মা বলেন, অনেক সময় কিছু মানুষের সঙ্গে তাদের আগের জন্মে এমন কিছু ঘটনা ঘটে যা পরবর্তী বহু জন্ম ধরে তাদের মনে জায়গা করে নেয়। তোমার মেয়ের সঙ্গেও হয়তো এমন কিছু ঘটনা ঘটেছিল আগের জন্মে, যা তাকে আজও কষ্ট দিচ্ছে। তুমি একদম চিন্তা করো না। তারপর তিনি রিনাকে বলেন, মেয়ে, তুমি 2 মিনিট শান্ত হয়ে চোখ বন্ধ করে বসো। এরপর সেই অঘোরী বাবা গঙ্গা নদী থেকে কিছু জল নিয়ে আসেন। তিনি নিজের হাতের তালুতে জল নিয়ে কিছু মন্ত্র জপ করেন এবং রিনার উপর গঙ্গা জলের ছিটা দেন। ঠিক তখনই রিনার মধ্যে কিছু পরিবর্তন দেখা যায়। সে জোরে জোরে মাথা ধরে কাঁপতে শুরু করে।
বাসন্তজি এই দৃশ্য দেখে খুব ভয় পেয়ে যান, কিন্তু সেই অঘোরী বাবা তাকে বলেন, তুমি একদম ভয় পেও না, তোমার মেয়ের সঙ্গে আগের জন্মে এমন কিছু ঘটেছিল যা তাকে এখনো বিরক্ত করছে। তার মনের মধ্যে সেই পুরনো স্মৃতিগুলি বারবার ফিরে আসছে, এই কারণেই তার এই অবস্থা। কয়েক মিনিট পরে রিনা জ্ঞান ফিরে পায়, তবে জ্ঞান ফেরার পর সে আবার চিৎকার করতে থাকে, আমাকে নদীতে ধাক্কা দিও না, আমি তোমার পায়ে পড়ছি, আমাকে নদীতে ফেলো না। তখন বাসন্তজি শান্তভাবে মেয়েকে ধরে জিজ্ঞেস করেন, কি হয়েছে, তুমি এত ভয় পাচ্ছ কেন? তখন রিনা বলতে শুরু করেন, আমি ২৫ বছরের একটি মেয়ে ছিলাম, আমাকে ধোকা দিয়ে নদীতে ধাক্কা দেওয়া হয়েছিল, নদীতে ডুবে আমার মৃত্যু হয়। আমার নাম ছিল সুনিতা এবং আমার হত্যাকারীর নাম ছিল রমেশ। রমেশ আমাকে জোর করে নদীতে ফেলে আমার জীবন শেষ করে দিয়েছিল। তখন সেখানে দাঁড়িয়ে থাকা সেই অঘোরী বাবা রিনার সঙ্গে কথা বলতে শুরু করেন এবং জিজ্ঞেস করেন, মেয়ে তুমি কোন গ্রামে থাকছিলে, পুরো সত্যি বলো তো, তোমার সঙ্গে কি ঘটেছিল, পুরো ঘটনার সঠিক বিবরণ দাও। তখন রিনা বলে, আমি উত্তরপ্রদেশের শিবগড় জেলায় থাকতাম। ছোটবেলায় আমার পরিবারের লোকজন রমেশের সঙ্গে আমার বাল্য বিবাহ করিয়ে দেয়, কিন্তু যখন আমি ধীরে ধীরে রমেশের সঙ্গে থাকতে শুরু করি তখন বুঝতে পারি সে খুব খারাপ একজন মানুষ। সে খুব বেশি নেশা করত এবং জুয়া খেলত। ধীরে ধীরে রমেশ জুয়া খেলে আমাদের সমস্ত সঞ্চয় নষ্ট করে ফেলে। আমাদের বাড়িও বিক্রি হয়ে যায়। আমাদের কাছে থাকার মতো বাড়িও ছিল না, আমরা ভাড়া বাড়িতে থাকতাম। রমেশ প্রতিদিন আমার সঙ্গে খুব ঝগড়া করত, তবুও আমি কোনো রকমে তার সঙ্গে সম্পর্ক বজায় রাখছিলাম। একদিন রমেশ রাতে নেশা করে বাড়ি ফিরে আসে এবং বলে, তোমার বিয়ের সব গয়না আমাকে দাও, আমি জুয়াতে সব টাকা হারিয়েছি। আমি গয়না দিতে অস্বীকার করি। এই নিয়ে আমাদের মধ্যে অনেক বড় ঝগড়া হয়। পরদিন সকালে রমেশ আমাকে গ্রামের নদীর তীরে বেড়াতে নিয়ে যায়। আমরা দুজন নদীর তীরে হাঁটছিলাম। ঠিক তখনই সুযোগ বুঝে রমেশ আমাকে হঠাৎ নদীতে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আমি সাঁতার জানতাম না, তাই নদীর স্রোতে ভেসে যাই। রিনা এই কথা বলার পর চোখ খুলে ফেলে। তখন বাসন্তজি এবং সেই অঘোরী বাবা একে অপরের দিকে তাকাতে থাকে। এরপর সেই অঘোরী বাবা বাসন্তজিকে বলে, এই মেয়েটি তোমার পরিবারের পুনর্জন্ম হয়েছে। আগের জন্মে এর সঙ্গে যা ঘটেছিল সেই ঘটনা এখনও একে বিরক্ত করছে, কারণ এই মেয়েটি এখনও বিচার পায়নি। এই মেয়েটি তোমারই মেয়ে, তবে এর মনে আগের জন্মের কিছু স্মৃতি রয়ে গেছে। হয়তো তখনই এর শান্তি আসবে যখন এটি বিচার পাবে, তাহলে তার শান্তি মিলবে এবং তার মনের সেই স্মৃতি এবং ভয় দূর হয়ে যাবে। এরপর সেই অঘোরী বাবা কিছু মন্ত্র উচ্চারণ করে গঙ্গা জলের কিছু ছিটা রিনার উপর দিয়ে সেখান থেকে চলে যান। এখন বাসন্তজি খুবই চিন্তিত হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন না কি করা উচিত। এরপর তিনি ভাবেন যে রিনা যে ঠিকানা বলেছে সেই ঠিকানায় যাওয়া উচিত। তারপর বাসন্তজি তার পরিবার সহ রিনাকে নিয়ে উত্তরপ্রদেশের শিবগড় গ্রামে যান, কিন্তু তারা প্রথমে থানায় যান এবং খোঁজ নেন যে আজ থেকে ৯ বছর আগে কোনো মেয়ের ডুবে যাওয়ার রিপোর্ট করা হয়েছিল কিনা। তখন তারা জানতে পারেন যে শিবগড় থানায় আজ থেকে ঠিক ৯ বছর আগে সুনিতা নামের এক মেয়ের গ্রামের নদীতে ডুবে মৃত্যু হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত তার মৃত্যুর কারণ জানা যায়নি। হয়তো সে ভুল করে নদীতে পড়ে গিয়েছিল এবং সাঁতার জানত না বলে তার মৃত্যু হয়। কিন্তু বাসন্তজি পুলিশের পুরো ঘটনা সম্পর্কে জানান। প্রথমে পুলিশ বাসন্তজির কথায় বিশ্বাস করত না, কিন্তু পরে বাসন্তজি পুরো ঘটনাটি বিশদভাবে ব্যাখ্যা করেন এবং রমেশের নাম উল্লেখ করেন। তিনি জানান কিভাবে রমেশ জুয়ার টাকা হারিয়েছিল এবং কিভাবে সেই এই ঘটনাটি ঘটিয়েছে। তখন পুলিশ বাসন্তজির কথায় বিশ্বাস করে এবং রিনাকে নিয়ে সেই বাড়িতে যায় যেখানে সে আগে থাকত। রিনা যেই মুহূর্তে সেই বাড়িতে পৌঁছায় সে ভয়ে কাঁপতে থাকে, কিন্তু সে সেই বাড়ির প্রতিটি পথ এবং প্রতিটি ঘরের সম্পর্কে জানত। পুলিশ যখন বাড়ির দরজা খোলে তখন তারা দেখে যে রমেশ নেশাগ্রস্ত অবস্থায় ঘুমাচ্ছে। সামনেই দেয়ালে সুনিতার একটি ছবি টাঙানো ছিল, যার নিচে তার মৃত্যুর তারিখ ৯ বছর আগের লেখা ছিল। রিনা যেই সেই ছবিটি দেখে সে চিৎকার করে বলতে শুরু করে, এটা আমি, এটা আমি, এবং এই লোকটাই আমাকে নদীতে ধাক্কা দিয়েছিল। পুলিশ সঙ্গে সঙ্গেই রমেশকে গ্রেফতার করে। রমেশ বলতে থাকে, এই মিথ্যে, এই মেয়ে মিথ্যে বলছে। কিন্তু পুলিশ রমেশকে থানায় নিয়ে যায় এবং তার রিমান্ড নেয়। রমেশ পুলিশ হেফাজতে থাকা অবস্থায় কিছুক্ষণের মধ্যেই সত্যিটা স্বীকার করে। সে বলে, হ্যাঁ, এই ৯ বছরের মেয়ে যা বলেছে তা একদম সত্যি। আমি প্রচণ্ড ঋণের মধ্যে ডুবে গিয়েছিলাম, আমার বাড়ি জমি সব বিক্রি হয়ে গিয়েছিল। আমি আমার স্ত্রীকে তার গয়না দিতে বলেছিলাম, কারণ আমার ঋণ শোধ করতে হতো, কিন্তু সে গয়না দিতে অস্বীকার করে। তখন আমি এই পরিকল্পনা করি যে তাকে নদীতে ধাক্কা দিয়ে হত্যা করব। পরের দিন আমি তাকে গ্রামের নদীর তীরে ঘুরতে নিয়ে যাই। সেখানে সুযোগ বুঝে তাকে নদীতে ধাক্কা দিয়ে ফেলে দিই। সে সাঁতার জানত না, তাই নদীর স্রোতে অনেক দূর ভেসে যায়। আমি বাড়ি ফিরে এসে তার গয়নাগুলি চুরি করে নিই এবং জুয়ায় হেরে যাই। পুলিশ এই সত্য শুনেই রমেশের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং আদালত রমেশকে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেয়। রিনা যখন এই খবর শোনে তখন সে খুব খুশি হয়, কারণ অবশেষে তাকে ন্যায় বিচার দেওয়া হয়েছে। এরপর সে যখন এই গ্রামে নদীতে ফিরে যায় যেখানে তাকে আগের জন্মে ধাক্কা দেওয়া হয়েছিল, সে সেটিকে প্রণাম করে। এরপর রিনার মনে ধীরে ধীরে সেই জলের ভয় দূর হতে শুরু করে। সে এখন ধীরে ধীরে নদীতে স্নান করতেও শুরু করে। বাসন্তজি যখন দেখেন যে রিনার মনের থেকে পুরোপুরি জলের ভয় চলে গিয়েছে, তখন তিনি খুব আনন্দিত হন। তার মেয়েকে খুশি দেখে তিনি খুবই খুশি হন। বন্ধুরা, এই ঘটনাটি শুনে আপনাদের কি মনে হয়? পুনর্জন্মের ঘটনা আজও কি ঘটতে পারে? আপনার মতামত নিচের কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন এবং যদি আপনি এমন আরও অনেক অলৌকিক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত সবাইকে হর হর মহাদেব বলে ধন্যবাদ জানাচ্ছি।